দিনের ক্ষেত্রে যে কোনো নতুন কাজ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, করতে বলেননি, আর তার সামনে সাহাবীরা করেছেন আর চুপ থেকেছেন এমনও না, কোনো অনুমোদনও নাই, তাহলে সেটা নতুন কাজ। সেটা হচ্ছে কি? নতুন কাজ। নতুন কাজের স্থান নেই, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ দিনকে কমপ্লিট করেছেন। আর নতুন কিছু ধর্মের নামে যদি করা হয় সেটাকে কি বলা হয়েছে? বিদআহ। বিদআহ। আর কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক নতুন কাজ যা ধর্মের নামে হয়, মান আহদাসা ফি আমরিনা হাযা, দিনের ক্ষেত্রে যদি কেউ নতুন কাজ করে সেটা কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বিদআত হচ্ছে গোমরাহি, রাস্তা হারিয়ে ফেলা, পথভ্রষ্টতা, ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক গোমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম। যখন আমরা এই বিষয়টি স্পষ্ট বুঝতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দিনের ক্ষেত্রে প্রমাণ না থাকলে সেটা করা যাবে না। মনে রাখবেন, অনেকে বলে যে নিষেধ তো নাই, এগুলো সংশয়। ঠিক আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, করতে বলেননি, আর কোনো প্রমাণও পাওয়া যায় না, সাহাবীরা করেনি, কিন্তু নিষেধ তো নাই। এ নিষেধ নাই কথাটি দিনের ক্ষেত্রে চলবে না, ওরাও মানে না। যারা এই কথাটি বলছে তাদের আলেমরাও মানে না এই কথাটি, যে নিষেধ নাই সেই জন্য করা চলবে ধর্মের নামে, এটা চলবে না। কারণ এবাদতের ক্ষেত্রে আসল হচ্ছে যে আপনাকে প্রমাণ দিতে হবে। এই ক্ষেত্রে যারা মিলাদ করছেন, মিলাদুন নবী বা জন্মবার্ষিকী পালন করছেন, তখন আপনি বলে দিচ্ছেন যে নিষেধ তো নাই, কিন্তু যেই কাজটি আপনি করেন না অন্যরা করছে আর আপনার কাছে সেটা বিদআত, সেই ক্ষেত্রে এই ফর্মুলায় আপনি বলবেন যেটা আমি বলছি। যদি ওখানে কেউ বলে যে নিষেধ তো নাই, তখন নিষেধ না থাকলে কি হবে? প্রমাণ দিতে হবে। বলবেন না বলবেন না? মেলা উদাহরণ দেওয়া যেতে পারে, একটা এমনি উদাহরণ দেওয়া যেতে পারে যাতে সহজে বুঝতে পারবেন। দিনে কতবার আজান রয়েছে? হ্যাঁ, পাঁচবার আজান আছে। কেউ যদি সাতবার আজান দেয়, ছয়বার দেয়, চলবে? হ্যাঁ, চলবে? যে আজান দিতে চাচ্ছে বলছে নিষেধ নেই, ঠিক আছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা পাঁচবার আজান দিয়েছেন, নবীর মুয়াজ্জিন পাঁচবার আজান দিয়েছেন, কিন্তু নিষেধ কোথায় আছে? ছয়বার আজান দিতে নিষেধ আছে, এরকম হাদিস দেখান তো পাবেন? তাহলে ওইখানে তো চলবে না। যারা কবরে আজান দেন না, আবার বেরলভি একদল আছে কবরে আজান দেয়, অনেক এই ভারত ভারত থেকে এই বেদাতগুলি ছড়িয়েছে, কবরে মাইয়াতকে দাফন করার পরে আজান দেয়, কিন্তু অনেক বেরলভি আছে তারাও এই আজান জানে না।
দেওবন্দিরা তো দায়ী নাই, কিন্তু বেরলভিদের মধ্যে দুই ভাগ আছে। কারণ এমন একটা সময় ছিল আমার ছাত্র জীবনে এই ব্যাপারে বেরলি বেরলিতে লড়াই, মোনাজারা। একদল বেরলভি কবর পূজারি বলছে যে মাইয়েতকে দাফন করে আজান দিতে হবে, আজানুল কবর। আর এক দল বলছে যে না, আজান দেওয়া যাবে না। দুই দলে সংঘর্ষ লেগেছে, অথচ দুটো হচ্ছে বেরলভি শিরকি আকিদার লোক, নবী আলেমুল গায়েব, নবী হাজির নাজের ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ এসব। তো বলেন, যদি এখানে কেউ বলে, এই ফর্মুলাই বলে যে কবরে আজান দেওয়া নিষেধ কোথায়? কবরে আজান দেওয়া নিষেধ কোথায় দেখাতে পারবে? নিষেধ আছে? যুক্তি, বরং উল্টো যুক্তি দিতে পারবে যে আজান দিলে শয়তান পলায়, তো এখান থেকে শয়তান তাড়াইলাম কবরস্থান থেকে, ঠিক আছে না? জি হ্যাঁ। তারপরে আজান হচ্ছে আল্লাহর জিকির, আল্লাহ আকবার আছে এতে, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ আছে, জিকির, আর জিকির হলে কবর আযাব দূর হয়। এসব যুক্তি লিখেছে আহমদ রেজা খান। জি, তো যুক্তি দিয়ে আপনি এবাদত বন্দেগী চালু করবেন, অথচ এর চাইতে অনেক বেশি যুক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতেন এবং তার কাছে ওহিও হয়েছে, তিনি তো এইসব যুক্তি পেশ করেন নাই এবং যুক্তির ওপর দিনকে ছেড়ে দেননি আল্লাহ রাব্বুল, বরং দিনকে আল্লাহ রাব্বুল আলামিন ওহী ভিত্তিক নাজেল করেছেন আর কমপ্লিট করে দিয়েছেন। সুতরাং এই সংশয় বিদাতিরা পেশ করে থাকে যে ঠিক আছে নেই কিন্তু মানাও তো নেই, তো এইসব চলবে না। হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, মামলাত লেনদেনের ক্ষেত্রে, হ্যাঁ নতুন নতুন ব্যবসা আজকাল দেখছেন অনেক বিজনেস শুরু হচ্ছে, দেখতে হবে যে ব্যবসার জন্য কিছু শর্ত আছে, সেই শর্তগুলো যদি ঠিক থাকে তাহলে নতুন ব্যবসা করেন, অসুবিধা নেই, আপত্তি নেই, করেন। জি, এই ক্ষেত্রে আসল হচ্ছে যে মুবাহ জায়েজ ব্যবসা বাণিজ্য মামলাত লেনদেন আদান প্রদান, কিন্তু এবাদতের ক্ষেত্রে আসল হচ্ছে যে তৌকিফ, আপনাকে ওখানেই থামতে হবে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেমে গেছেন।